হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আপকামিং সব আকর্ষণীয় আপডেটগুলো আমি তোমাদের দেবো। এছাড়াও eFootball দু হাজার ছাব্বিশ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই ভিডিওতে তোমাদের জন্য আমি রাখছি। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন না থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে অনেকে আগের ভিডিওতে কমেন্ট করছে যে দাদা টুর্নামেন্ট কবে স্টার্ট করবে? টুর্নামেন্ট স্টার্ট করবো আঠেরো তারিখের পর। আঠেরো তারিখে আমার জন্মদিন রয়েছে, তো জন্মদিনের পরেই আমি স্টার্ট করবো। আগের বছরও ঠিক আঠেরো তারিখের পরেই আমি স্টার্ট করেছিলাম। তো আশা করছি বোঝাতে পেরেছি। আর টুর্নামেন্টে অংশগ্রহণ করতে গেলে কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার হওয়া খুবই দরকার। তো সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে রাখলেই তোমরা সবার আগে জানতে পারবে কীভাবে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। তো তারপরে তোমরা অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? তো সবার প্রথমে আমি নোটিশ সেকশনে চলে যাবো। এখানে eFootball ছাব্বিশ নিয়ে কোনামি একটু কিছু অফিসিয়াল আপডেট দিচ্ছে, যেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো এখানে দেওয়া রয়েছে দেখো, inactive save data removal process. তো এখানে তোমাদেরকে কী করতে হবে, যারা যারা ছয় হয়ে মানে ছয় থেকে সাত মাস গেম লগ ইন করো না, কোনো ম্যাচ খেলো না, তাদের জন্য একটা নোটিশ দিয়েছে। তো এখানে বলেছে যে, আমি বিস্তারিত তোমাদের আমি বলে দিচ্ছি, এখানে পুরোটা পড়ছি না। যারা যারা ছয় থেকে সাত মাস গেম লগ ইন করো না, কোনো ম্যাচ খেলো না, তাদের আইডি কিন্তু কোনামি ডাটা থেকে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো তারা আর হাজার চেষ্টা করলেও সেই আইডি ফেরত পাবে না। তো যারা ছয় মানে ছয় থেকে সাত মাস আইডি লগ ইন করছো না, তারা খুব শীঘ্রই আইডিটা লগ ইন করো। লগ ইন করে লগ ইন বোনাসটা অন্তত কালেক্ট করো, তাহলে কিন্তু তোমার আইডিটা বেঁচে যাবে, ঠিক আছে? এখানে আরও একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে, আমি সেটা পড়ে শোনাচ্ছি। Detection will occur during maintenance conducted conducted for the season update. অর্থাৎ নতুন সিজন আপডেট আসছে, version five point zero point zero update, সেটা হবে হচ্ছে আগস্টের আগস্ট মাস কিংবা সেপ্টেম্বর মাসে, ঠিক আছে? আগস্টের মিডিল থেকে সেপ্টেম্বরের শুরুর মধ্যে কিন্তু version five point zero point zero update আসছে, অর্থাৎ eFootball দু হাজার ছাব্বিশ আসতে চলেছে, ঠিক আছে? এটা একদম ফুললি কনফার্ম, ডেটটা কনফার্ম জানেনি কোনামি, ডেটটা অবশ্যই পরে কোনামি থেকে জানিয়ে দেওয়া হবে। তবে আগস্টের মিডিল থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় অবধি কিংবা সেপ্টেম্বরের শুরুর দিকেই কিন্তু eFootball দু হাজার ছাব্বিশের আপডেট দিয়ে দেবে। আপডেট হলে কী হয়, তিন দিন গেম অফ রাখে, মানে মেনটেন্যান্স থাকে তিন দিনে, তারপরে কিন্তু গেম লগ ইন করতে পারবো আমরা, ঠিক আছে? তো এটা হচ্ছে eFootball ছাব্বিশের আপডেট। এবার আপকামিং যেই বড় বড় আপডেটগুলো আসছে সেগুলো আমি তোমাদের জানাচ্ছি এক এক করে। ষোলো তারিখ অর্থাৎ সোমবার আমাদের গেমে দেখতে হবে ইংলিশ লিগ সিজন বেস্টের একটা শো টাইম বক্স, যেখানে তোমরা মোহাম্মদ সালার বিগ টাইম কার্ড দেখতে হবে। এছাড়াও আরও দুটো শো টাইম কার্ড দেখতে হবে, যেগুলো হচ্ছে ডবল বুস্টার। তো এই বক্সের ভেতরে কোন কোন প্লেয়ার থাকছে সেটা আমি তোমাদের বিস্তারিত আকারে ভিডিওতে দেখাচ্ছি। হাইলাইটেড কার্ড হিসেবে কিন্তু আকর্ষণীয় প্লেয়ারগুলো রয়েছে, যেমন গার্দিওয়াল রয়েছে, লুইস ডিয়াজ রয়েছে, ওয়াটকিন্স রয়েছে, লুইস হল রয়েছে। খুবই ভালো ভালো প্লেয়ার কিন্তু হাইলাইটেড হিসেবে রয়েছে। তো এই বক্সে তোমার টার্গেট প্লেয়ার কোনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
এই সোমবার অর্থাৎ ষোলো তারিখ আমাদের গেমে আসতে চলেছে ইংলিশ লিগের player of the season card. তো এই প্লেয়ার অফ the season কার্ডের সাথে তোমরা আগেও পরিচিত হয়েছো, আগের বছর দিয়েছিল, তো এইবারও কিন্তু দিচ্ছে, এটা সোমবার দিচ্ছে, এটাও কিন্তু একদম কনফার্ম। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ এই প্লেয়ারগুলো তোমাদের দিচ্ছে সোমবার। তো এই প্লেয়ারগুলোর ম্যাক্স রেটিং আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ম্যাক্স রেটিং। তো তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও, আর প্লেয়ারগুলোর নাম বলছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই সপ্তাহে চলে গেল ইংলিশ লিগের সমস্ত কার্ড। এবার নেক্সট সপ্তাহে অর্থাৎ বৃহস্পতিবার থেকে আমাদের গেমে আসতে চলেছে অন্য লিগের কার্ড, খুব সম্ভবত স্প্যানিশ লিগ অর্থাৎ লা লিগার কার্ড কিন্তু আমাদের গেমে আসতে চলেছে। তো সেক্ষেত্রে স্প্যানিশ লিগ সিজনের বেস্ট কার্ড আসতে চলেছে, এটা জাস্ট একটা প্রেডিকশন। যদি এই বক্সটা আসে তো সেক্ষেত্রে রাফিনার একটা বিগ টাইম কার্ড আসবে, এছাড়াও এমবাপে, এছাড়াও লামিন ইয়ামালের একটা শো টাইম কার্ড আসবে, মানে double booster show time card, ঠিক আছে। তো এটা জাস্ট একটা প্রেডিকশন, পরের সপ্তাহে কিন্তু এটাও আসতে পারে, কিংবা সিরিয়াও আসতে পারে, কিংবা লিগ ওয়ানও আসতে পারে, এটার জন্য তোমাদের ওয়েট করতে হবে। তবে প্রতি সপ্তাহে এখন এরকমভাবে চলবে যতদিন না সিজন স্টার্ট হচ্ছে। আশা করছি বোঝাতে পেরেছি। তো যেই আপডেটগুলো পেয়েছি সবই তোমাদের আমি জানানোর চেষ্টা করলাম। eFootball ছাব্বিশ নিয়ে যদি আরও লম্বা ভিডিও চাও অবশ্যই কিন্তু আমি আরও ভিডিও আনবো, তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর কারা কারা টুর্নামেন্ট খেলতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।